আসলে ভাই কথা আছে না, চোরের ধর্ম নাই। তো দেখতে পাচ্ছেন আমার হাতে সুপারি বাঁধা, মূলত এই সুপারি বাঁধা চোরেরা আমার এই গাছ থেকে, আমার বাগানের মধ্যে একটি গাছ রয়েছে, তো বড় গাছ, তো বাগানের চতুর্পাশে ছোট ছোট গাছ রয়েছে, তো একটি গাছের মধ্যেই প্রথমবার সুপারি আসছে। তো সুপারি দেখে সুপারি পেকেছিল, তো ভাবছিলাম যে এই সুপারিগুলো আগামী হাটে হাটে নিয়ে যেয়ে বিক্রি করব। তো সেই বিক্রি করার ভাগ্য হলো না। তো এই গাছ থেকে মূলত এই আমাদের এই একটি মাত্র গাছ থেকে প্রথমবার সুপারি আসছে। তো চোরেরা সেই রাত্রেই, যেই দিন আমি চিন্তা ভাবনা করলাম যে আগামী হাটের মধ্যে আমি বিক্রি করব, তো সেই রাত্রেই চোরেরা সেই সুপারিগুলো চুরি করে নিয়ে বাধাগুলো এই জায়গায় রেখে দিয়েছিল। তো দেখতে পারতেছেন বন্ধুরা, ভাই ভিডিও করতাম না, তবে একটা কথা মনে পড়লো, সেই কথাটি হলো বন্ধুরা, যে কোনো গাছের নতুন ফল, অর্থাৎ যে গাছের প্রথমবার ফল আসে ওই গাছের ফল যদি চোরে চুরি করে নেয়, তারপর থেকে নাকি দ্বিতীয়বার ওই গাছের মধ্যে কোনো ফল আসে না। আসলে এই কথাটা কতটা সত্য, কতটা কতটা বাস্তবতা, তো আপনারা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানে রাখছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।